কি ভাই, এটা বুঝি শুধু এই সুবহানাল্লাহ পড়তে ভুলে যেও না, এটা নিয়ে তর্জমা না। আমার জিকির, তোমার কলিজা আমার জিকির, তোমার কলিজা আমার আজমত, তোমার কলিজা আমার উলুবে শান, তোমার কলিজা আমার কিবরিয়াই, তোমার কলিজা আমার বড়ত্ব, তোমার কলিজা আমার মহত্ব, তোমার কলিজা আমার আজমত, তোমার কলিজা এই কথা আসবে আমি সবচেয়ে বড়, এটা তোমার কলিজা আসবে। আমি তোমাকে দেখি, এটা তোমার কলিজা আসবে। আমি তোমাকে শুনি, এটা তোমার কলিজায় আসবে। এটা যদি তুমি যদি এই কথাগুলো ধ্যানে রাখো তো তোমার দ্বারা কোনো ইবাদত ছুটবে না, তোমার দ্বারা কোনো গুনাহ হবে না। কি ভাই, তাহলে মুনাফিকের চরিত্র কি? মুনাফিকের কলিজা এগুলো নাই। আর মুমিনের চরিত্র কি? মুমিনের কলিজা এগুলো আছে। এবার আমরা কোন লাইনে আছি না, আমাদের স্তরটা কোন জায়গায় আছে? আমাদের স্তরটা কোন জায়গায় আছে? আমরা কোন অবস্থানে আছি বলেন না একটু। আমরা কোন অবস্থানে আছি, কোন ডিগ্রিতে আছি আমরা? আমাদের ইমান কোন ছাতাতে আছে? সাহাবাদের জামানার মুনাফেক আমাদের থেকে কোটি গুণে ভালো ছিল। নাউজুবিল্লাহ বলেন। সাহাবাদের জামানার মুনাফেক আমাদের থেকে কি ছিল? কোটি গুণে ভালো ছিল, আমাদের থেকে কোটি গুণে ভালো ছিল। আমাদের মতো এত এত কুসালা এদের নামাজ হয় নাই, আমাদের মতো এত গাফেল এরাও হয় নাই। এখন আমাদের জুব্বা বড় আর কি, তাগো জুব্বা ছিল। বাহরহাল রাগ করছেন কেউ? আমি আপনাদেরকে বলি নাই, উসিকুম ওয়া ইয়ায়া, আল্লাহর কসম আমার এই কথাগুলো পরে আমাকে পীড়া দেয়, আমার একান্তে একাকিত্বে আমার এই কথাগুলো আমার জ্বালায়। কইসস কি দেখ, কইসত কি, এই মাঠে কইসত কি, মাইকে কি কইসস দেখ। আল্লাহ আমাদের কলেজে আল্লাহ তাআলা আজমত ঢুকায় দেন, আল্লাহ আল্লাহর মহাব্বত ঢুকায় দেন, আল্লাহ তাআলা আজমত ঢুকায় দেন। আমাদের নামাজ যেন হয় রুহওয়ালা নামাজ, জিকির যেন হয় রুহওয়ালা জিকির। জিকির করে না, আচ্ছা আমি বলি হয় পড়বে, না হয় খাবে, না হয় ঘুমাবে, না হয় জিকির করবে, না হয় কাজ করবে, কি করবে? এর বাইরে মুসলমান আর কি কাম? এখন গিয়ে এশার নামাজ পড়বেন 8টায়, এক একজন বিছনাথ যাইবেন 12টায়, হিসাব লাগান 4 ঘন্টা কি করছেন আপনি বলেন। মনে হয় মজা মনে করছে ঠিকই আপনাদের। আমি এত বাড়াইও যদি কইতাম না তার কবে কইতাম আমি? কি শুইতে শুইতে রাত 1টা, উঠতে উঠতে ফজর শেষ। এটা কিসের মুসলমান আবার? এটা কিসের মুসলমান এমনি? এটা কোন কোন নম্বরের মধ্যে আপনার নম্বর পড়ে?
যে ফজর নামাজ জামাতে পড়ে না তার নম্বর আবার কি? যে ফজর নামাজ পড়ে না এবার তার আবার নম্বর কি? এক একজন বলেন না, বলেন না, তার আবার নম্বর কি? তার আবার ইসলামের নম্বর কত? যে ফজর পড়ে না তার ইসলামের নম্বর কত? কি ভাই? আচ্ছা, জামাতে নামাজ পড়ে না এরকম মানুষ আমাদের 50 গজের মধ্যে আসেনি? হ্যাঁ, 50 গজের মধ্যে আসেনি? এরা আবার মুসলমান কিসে? এরা আবার মুসলমান কিসে? এখনো যে আমাদেরকে পাটার কুদা দিয়ে পিষে ফেলছে না, এজন্য শুকর আদায় করতে হবে। বাংলাদেশে যেই পরিমাণ নিরাপত্তার চাদরে এই মুহূর্তে আপনি থেকে আছেন, যেই পরিমাণ স্বাধীন আর যেই পরিমাণ আজাদির সাথে বাংলাদেশের মুসলমান আছেন, এটার একমাত্র কারণ এদেশের মাদ্রাসা, এদেশের মসজিদ, এদেশের তবলিগ, এদেশের জিকিরওয়ালারা। বাস্তব না বাস্তব? কিন্তু যাদের কারণে সিন্নি খাই তাদেরকে ভুলে যাই। মনে করে মাদ্রাসাগুলো কি করে? মাদ্রাসাগুলো আছে বলে ঠিকই আছেন। কি বলছি বলেন? মাদ্রাসাগুলো ভোর রাতে উঠে না, উঠে না? ভোর রাতে উঠে না, উঠে না মাদ্রাসাগুলো? এখানে কয়তলা ছাদ হয়েছে? 2-3 তলা হেফজখানা করেন ইনশাআল্লাহ, নিয়ত করেন ইনশাআল্লাহ, করে ফেলেন, করে ফেলেন। এরা যেহেতু পয়সা, সবাই পয়সা দিয়ে ছাদ করছেন, এরা এখানে কোরআন শরীফ পড়বে আর ওরা বাড়িতে নিরিবিলি ঘুমাবে। আপনারা বাড়িতে নিরিবিলি ঘুমাইতে পারবেন এরা কোরআন শরীফ পড়লে। আর না দুশ্মন আইসা গেছে, আইসা গেছে, দুশ্মন কাছে এসে গেছে, সাগরের এই পাশে আইসা গেছে, সেন্ট মার্টিন নাই, ধরে নেন পার্বত্য চট্টগ্রাম নাই, আইসা গেছে, আইসা গেছে, আইসা গেছে, আইসা গেছে, দুশ্মন আইসা গেছে। শুধু আমাদের সিনাগুলো ঝাঁঝরা করার বাকি আছে। আমাদের সিনাগুলো ঝাঁঝরা করবে, এরপরে আপনাদেরগুলোকে পাক রাখবে। মনে করতেছেন এই মৌলবীরা কি করে? এই মৌলবীদের কাঁদা রাঁধার জিকিরের বরকত আমরা ঠিকই আছি। এই মাদ্রাসাগুলো কি করে? এদের জিকিরের বরকত আর ফিকিরের বরকতে আমরা ঠিকই আছি। এদের কোরআন কারীমের তেলাওয়াতের বরকতে আসমান টিকে আছে, এই জমিন টিকে আছে এদের কোরআন কারীমের তেলাওয়াতের বরকতে। আল্লাহ আমাদেরকে, আমি মনে হয় সত্য কথা বলে ফেলছি। পড়বো তো নামাজ ইনশাআল্লাহ। নামাজকে সুন্দর করবেন না যেন তেন ভাবে? হ্যাঁ, যেন তেন ভাবে না, সুন্দর করব। দিলে এই কথা আনেন, আমার আল্লাহ আমাকে দেখছেন। যতবার নামাজে দাঁড়াবেন, নামাজে দাঁড়াইয়াই বলবেন আল্লাহ আমাকে দেখছেন, বলেন। এটা হলো জিকির থেকে যেন তোমাকে গাফেল না, তোমার কলিজায় যেন থাকি আমি। তুমি অফিসে, তুমি আদালতে, তুমি দোকানে, তুমি ব্যবসায়, লেকিন তোমার দিলে যেন আমি থাকি। তোমার দিলে যেন কি? তোমার দিলে যেন আমি থাকি। এখন তো ওয়াজের সময়ও দিলে থাকে না, তবলিগে গেলেও দিলে থাকে না, সেজদায় গেলেও দিলে থাকে না। ওয়াজ তো বহুত দূর কি বাত, তবলিগ তো বহুত দূর কি বাত।
সেজদায় তো আমি আর আমার মালিক ছাড়া আর কেউ নাই। আর কেউ আছে সেজদায় মালিক? এখন তো আজ আপনারা সবাই আমার সামনে আছেন, তবলিগি গেলে সব দোস্ত আহবাব আছে। সেজদায় তখন কে আছে আমার দিলে? তখনই দিয়ে আল্লাহ নাই, তখনই দিয়ে কলিজা খালি। কি লেগে সেজদায় গেছি ভুলে যাই, কেন সেজদায় গেলাম এটা মনে থাকে না, কার সামনে সেজদায় গেলাম এটা মনে থাকে না, কি পড়ছি এটা মনে থাকে না, কি পড়ছি এটা বুঝি না। এই সব মিলায়া ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ, আমাকে ভুলে যেও না। বলেন আমাকে, আমাকে ভুলে যেও না। ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ, আমাকে ভুলে যেও না। রিজালুন লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ, আমাকে ভুলে যেও না। এ কলিজায় শুধু আমাকে রাখবা, শুধু আমাকে রাখবা, শুধু আমাকে রাখবা। আমি তোমাকে দেখি একথা তুমি ধ্যানে রাখবা, আমি তোমার কথা শুনি একথা তুমি ধ্যানে রাখবা, আমি তোমার খবর রাখি এটা তুমি ধ্যানে রাখবা। রাস্তায় চলবা, ভিন নারীর দিকে চোখ তোলার আগে ভাববা আমি তোমাকে দেখছি। আপনাদেরকে শুকর আদায়ের জন্য বলি, ইউটিউবের কারণে বলতে পারি না, আমার কাছে মনে হয় দেশে এখন কোনো নগ্ন নারী নাই, আমার কাছে এখন মনে হয় কোনো বেডি নাই। আলহামদুলিল্লাহ, আমি তো দেখি না লাগে বেডি নাই। আমি তো এক চোখ বন্ধ করে ঢাকা আসি, চোখ বন্ধ করে ঢাকা থেকে বের হয়ে যাই। তা আলহামদুলিল্লাহ আমার কাছে লাগে নাই কেউ এখন, আলহামদুলিল্লাহ বলে। তুমি না আছো আমার কি হয়েছে, আমি তো পারলাম না, চলো আমি আমাকে বাঁচাই। বলেন না ইনশাল্লাহ, বলেন ইনশাল্লাহ, বলেন আমি আমাকে বাঁচাই, বলেন সেভ the himself, নিজেকে নিজে বাঁচাও, যাও নিজেকে নিজে বাঁচান, নিজেকে নিজে বাঁচান, বলেন বলেন বলেন। তো কেমনে বাঁচবেন? আল্লামা তারেক জামিল দামাত বারাকাতুম 2005 সালে মদিনা মুনাওয়ারা তারেক জামিল এক বয়ান করছে। ওই বয়ান আল্লামা তারেক জামিল বলেন, আজ থেকে 15 বছর মদিনায় তৈয়বায় বসে বলছি, আজ থেকে 15 বছর এই দুই চোখ ভিন নারীতে পড়ে নাই। তো তাকে দিবে না রব কাকে দিবে? উলুম নবুয়ত তাকে ইয়াদদাস্ত দিবে না তো তা কাকে ইয়াদদাস্ত দিবে? আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ আজকের এই রবি মুহররমের প্রথম তারিখ, মুহররম মাসের 10 তারিখ যদি কোনো মুসলমান রোজা রাখে, আল্লাহ তাআলা তার এক বছরের গুনাহ মাফ করে দিবেন। বলেন 10 তারিখের রোজা, বলেন 10 তারিখের রোজা কয় বছরের গুনাহ মাফ? এক বছরের গুনাহ মাফ। আরাফার দিনের রোজা 2 বছরের গুনাহ মাফ। এবার রাখছিলেন আরাফার রোজা 9টা, কয়টা কয়টা? আমিও সব পাবো ইনশাআল্লাহ।
হ্যাঁ, কয়টা? সুবহানাল্লাহ।
মাদ্রাসা তো
আমরা যারা হজে আছি, হজে আমরা আরাফাত দিন রাখতে পারি না। আমরা যারা হজে যাই, হজের সময় এটা রাখা যায় না, নিষিদ্ধ, নিষেধাজ্ঞা আছে। এই জন্য আমি 9টা রাখছি, বলা যাবে না। আমি রাখছি 7টা। 8 তারিখে মিনা বাদ, 9 তারিখে কি আরাফা বাদ। তা আমাদের হয় কয়টা? আল্লাহ এই মুহূর্তে এই মজলিসে যতজন আছে প্রত্যেককে হজ্জে মাবরুর নসিব করেন। যারা আগে করছেন আবার নসিব করেন। প্রত্যেকে নিয়ত করেন হজ করবো ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। প্রত্যেকে ইনশাআল্লাহ হজ করবো ইনশাআল্লাহ। যারা করছেন আবার করব, বলেন। যারা আবার করছেন কেন?
মাবরুর
আল্লাহর মহাব্বতে, বলেন কেন? শ্বশুর বাড়ির মহব্বতে কোথায় যান? নানার বাড়ির মহব্বতে কোথায় যান? সিলেটিরা আল্লাহর ঘরে কি বলে জানেন? আল্লাহর বাড়ি। তা আমি ওই দিন এই সপ্তাহে আমি সিলেট থেকে গেছি, এক বাচ্চা 3 বছরের বাচ্চা হবে, এক ঘরে গেছি, বাচ্চা এসে বলতেছে আপনি কি আল্লাহর বাড়ি গেছেন? আপনি কি হুজুর আল্লাহর বাড়ি গেছেন? আমি আল্লাহর বাড়ি গেছি। কি হয় তো শ্বশুর বাড়িতে কয়বার যায়? বারবার যায়, গনি গনি যায় শ্বশুর বাড়িতে। শ্বশুর বাড়িতে গন্যা যায়, আল্লাহর বাড়িতে কেউ গন্যা যাইব? হুজুর তো মাশাআল্লাহ আগনা গেছেন। আল্লাহ আমাদেরকে আগনা যাওয়ার তৌফিক দান করে। আজ থেকে মৌত পর্যন্ত প্রতি বছরের 9 জিলহজ্জা আল্লাহ যেন আরাফার মাঠে হাজিরের তৌফিক দান। নিয়ত করেন, নিয়ত করেন ইনশাআল্লাহ, নিয়ত করেন। আল্লাহ তৌফিক দান করেন। আল্লাহ আমাকে জিকিরের মতো জিহ্বা দান করেন। তাহলে জিকির মানে কি শুধুই সুবহানাল্লাহ না আরো কিছু আছে?
কোরআন তেলাওয়াত সব এই নামাজও
24 ঘন্টা, এই 24 ঘন্টা আল্লাহ কি করা মন চায় যে 10 3 ঘন্টা একসাথে বয়ান করি, কিন্তু কি করব, আরেক জায়গা তো যাওয়া লাগবে।
ওইটা ধরেই তো 3-4 ঘন্টা হয়ে যাবে।
কি গতকালকে আমি আসরের পরে বয়ান করছি নেত্রকোনা নান্দাইল থানা, মাগির পরে বয়ান করছি কেন্দুয়া, আর এসার পরে বয়ান করছি ময়মনসিংহ।
কন্টিনিউ করবেন।
আলহামদুলিল্লাহ। বাড়াল কি কোনো লাভ নাই, হুদা ধোকা ধোকা ধোকা।
আজকে
দেখবে এখানে, দেখবে এখানে, এখানে কি আছে, দেখবে শুধু এখানে কি আছে, এখানে কি আছে, এটা দেখে নাম্বার দেয়, এটা দেখে কি দেয়।
চলো।
আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন, সকলকে জীবনের শেষ দিন পর্যন্ত জিকিরের মতো জিন্দেগি নসিব করেন। ওমান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দঙ্কা, জিকিরকে যে বাদ দিবে তার জীবন তং হবে, তার জীবন সংকীর্ণ হবে, দুনিয়াতে সংকীর্ণ হবে, আখিরাতে অন্ধকার।